তানসিনের বিয়ের পরের দিন ছিল ওর রিসেপশন প্রোগ্রাম। পরপর সব প্রোগ্রামগুলো পড়াতে ওই দিন আর কারোই শরীর চলতেছে না, কেউ রেডি হয় তো হয় না, এই একটা অবস্থা। তারপরেও সবাই রেডি হইতেছিল, সিম্পলভাবে রেডি হয়ে গেছে। আর এদিক দিয়ে তো চিল্লাচিল্লি শুরু। ওদের রিসেপশন প্রোগ্রামটা করছে বাফেটে ধানমন্ডি মানিয়াতে। লাঞ্চের সময় ছিল একটা থেকে চারটা, তাই আর কি আমাদেরকে আগেই বের হইতে বলছেন যেন আমরা তাড়াতাড়ি পৌঁছায় যাই ওইখানে। আর এইদিকে আমাদের ফ্যামিলি কখনোই কি খুব তাড়াতাড়ি কোথাও যেতে পারছে? কখনোই না। দেখা যায় প্রোগ্রাম প্রায় শেষ মুহূর্তে, তখন আমাদের ফ্যামিলির সবাই গিয়ে ওইখানে অ্যাটেন্ড করবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা বাসা থেকে কখন বের হয়েছি জানেন? আমরা বাসার থেকে বের হই আড়াইটার দিকে, মানে একটার দিকে হচ্ছে আমাদের লাঞ্চের সময়, আর আমরা আড়াইটার দিকে বাসার থেকে বের হয়েছি। এইদিকে আব্বুরও মিষ্টি কেনা হয় নাই, আব্বু চিন্তা করছে একসাথেই তো বের হবো আর ওই রাস্তা দিয়ে তো যাবো, গাড়ি থামিয়ে তখন মিষ্টিটা কিনে ফেলবে, সেই জন্য আর কি মিষ্টিও কেনা হয়নি। দেন আড়াইটার দিকে আমরা এই ফরাজির সামনে আবার গাড়ি থামাই, তারপর আমরা এই মিষ্টি কিনে দেন আমরা রওনা দিই। আর আমরা রওনা দিই পৌনে তিনটার দিকে, মানে বুঝতে পারতেছেন চারটা পর্যন্ত এখানে সময়, আর আমরা পৌনে তিনটার দিকে তখন রওনা দিই। তারপরও ওই দিন মনে হয় আল্লাহর রহমত ছিল, রাস্তায় জ্যাম না থাকার কারণে আমরা পনেরো মিনিটের মধ্যে ধানমন্ডি গিয়ে পৌঁছাই। মানে এত তাড়াতাড়ি যে আমরা পৌঁছায় যাবো এটা আমরা আসলে বিশ্বাস করতে পারতেছিলাম না। ওই দিন রাস্তায় কোনো জ্যামই ছিল না। যাই হোক, এই তো আমরা বাফেট মানিয়াতে এসে পড়ছি। এইদিকে তো পেটুস আমাকে বারবার কল করতেছে, তোমরা কই আছো? ওরে আমি আগেই বলছিলাম অফিস থেকেই চলে যেতে, ও ওই দিনও অফ ডে পায় নাই, ওই একটা পর্যন্তই ওর ডিউটি করা লাগছে। তাই আর কি ওকে আমি বলছি তুমি অফিস থেকে সরাসরি ধানমন্ডি চলে যাইও, যেহেতু ওর বনানী থেকে ধানমন্ডি কাছে হবে, আবার না হয় ওর ফরাজি আসতে হবে, তারপর আমাদের সাথে ওর বের হইতে হবে, আর আর আমাদের সাথে বের হইলে ওর এখন আসা লাগতো। যাই হোক, ওকে আমি আগে এসে পড়তে বলছিলাম, আর ও আমাদের আগে এসে পড়ছে। ও তো রেস্টুরেন্টে ঢুকতেই যেতেছিল না, বারবার বলতেছে তোমরা কখন আসবা তারপর আমি একসাথে ঢুকবো। বললাম আমাদের আশায় থেকো না, তুমি যেহেতু দুইটার মধ্যে পৌঁছায় গেছো, তুমি ওইখানে যাও, গিয়ে দেখো, খাবার টেস্ট করো কোনটা কেমন, তারপর আমাকে সাজেস্ট কইরো। দেন পেটুস রেস্টুরেন্টে গিয়ে নুরি তানসিনের সাথে দেখা করলো, আর দেখা করে ওকে বসাই দিচ্ছে খাওয়ার জন্য। সময় যেহেতু নাই তাই বলতেছে ভাই আপনি বসেন, আপুরা আসলে সবাই একসাথে বসে খাবে, আপনি শুরু করে দেন। তাই পেটুস খাওয়ার জন্য বসছে, আর আমরা এই তো মাত্র গিয়ে পৌঁছাইছিলাম। দেন সবার সাথে দেখা করতেছি, আর সবাই একই কথা বলতেছে খাওয়ার জন্য। সবার সাথে কথা বলা যাবে পরে, আগে খেয়ে নাও, যেহেতু টাইম নেই, মাত্র এক ঘন্টা সময় আছে। তো আমি এখানে পেটুসকে খুঁজতেছিলাম আসলে ও কোথায়, আর ওই দেখেন ও এখানে বসে খাওয়া দাওয়া করতেছিল, সাথে মামা ছিল।
একা বসে নাই, মামাকে নিয়ে বসছে। মামা আর পেটুস এক সময় গিয়ে পৌঁছাইছে, আর আমাদেরকে দেখে মামা বলতেছে, তোমরা অলওয়েজ লেট, এইখানেও একটু তাড়াতাড়ি আসবা, এইখানেও লেট করছো, তাড়াতাড়ি নিয়ে বসো, সময় নাই, সবার একই কথা। তারপর পেটুস হুসামকে ধরলো আর বললো গিয়ে দেখে আসো কি কি আইটেম তুমি খাবা। তো আমি এখানে দেখতে আসলাম এখানে কি কি আইটেম ছিল। দেখলাম এখানে ভালো আইটেমই ছিল, বাট এখন আমি কোনটা খাবো এটাই ডিসাইড করতেছিলাম। এখন একটা একটা করে সবকিছু টেস্ট করতে হবে। আর এইখানে তিন আইটেমের স্যুপ ছিল, সবার একই কথা, এখন স্যুপ নিও না, দুপুর টাইমে কি স্যুপ খাবা, খাওয়ার পরে খেও, এটা কি হয়, ফার্স্টেই তো স্যুপ খায়। যাই হোক, আমি লাঞ্চের এই আইটেমগুলো দেখতেছিলাম। এইখানে পোলাও, ফ্রাইড রাইস, তেহারি, কাচ্চি, ভেজিটেবল, তারপর হচ্ছে chilli chicken, chicken curry, chicken korma, beef rezala, chicken fry, naan, অনেক কিছুই ছিল। আমার জানা মতে এখানে আশিটা আইটেমের মতো খাবার ছিল। এই তো আমি এই খাবারগুলো নিয়ে আসছিলাম। আর এই দেখেন হুসাম সানগ্লাস পরে কি ভাবটা না নিতেছে। ওই দিন সে চোখের থেকে সানগ্লাস খুলবেই না, তার এত পছন্দ হয়েছে, মাশাআল্লাহ। আমার এই লক্ষ্মী বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এইদিকে পেটুস কোন কোন খাবার তার কাছে অনেক মজা লাগছে, ভালো লাগছে, এগুলো সে আমার জন্য একটা প্লেটে করে নিয়ে আসছে, বলতেছে এগুলো খাও, এগুলো অনেক মজা ছিল। যখন পেটুস প্লেটে করে কয়েকটা খাবারের আইটেম নিয়ে আসছে, আমি মনে করছিলাম এটা ওর জন্য নিয়ে আসছে, পরে ও এনে বলতেছে এটা তোমার জন্য আনছি, এগুলো খাও, এগুলো অনেক মজা আছে। পেটুস আমাকে বসিয়ে রেখে সে গিয়ে দৌড়ায় দৌড়ায় নিয়ে আসতেছিল, এটা খাও, এটা মজা, এটা নাও, এটা নাও। যাই হোক, আমি ডেজার্ট আইটেম নিয়ে আসলাম। পেটুসকে যেই মুখে দিলাম, পেটুসের এক্সপ্রেশনটা কি দিল দেখতে নেই তো, ওর কাছে ভালো লাগে নাই আর আমার কাছেও ভালো লাগে নাই। আহ খাবারের আইটেম বলতে সবগুলোই ভালো লাগছে, শুধু ডেজার্ট আইটেমটা ছাড়া। ডেজার্ট আইটেমটা খেতে ততটা ভালো লাগে নাই। হুসামের জন্যই আমি এই আইটেমগুলো আনছিলাম, মনে করছিলাম হয়তো ও ডেজার্ট আইটেম খাবে, বাট দেখলাম না, ওরও পছন্দ হয় নাই। একটা কেক পর্যন্ত ওকে মুখে দেওয়াইতে পারিনি, ওর কাছে ভালো লাগে নাই। হুসাম শুধু অন্থনটাই খাইছিল ওই দিন, ওর কাছে অন্থনটা মনে হয় মজা লাগছে, ওইটাই খাইছে। আর এই সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হওয়ার পর সবাইকে ডাকতেছিল ফটোশুট করার জন্য। এদিকে পেটুসকে ডাকা হয়েছে ছবি তোলার জন্য। আর হুসাম পেটুসকে না দেখে যেই কান্নাকাটি শুরু করছে, বেচারা এখানে দাঁড়িয়ে ছবিও তুলতে পারতেছিল না, কোথায় হুসাম এটা নিয়ে টেনশন করতেছিল। আব্বুর সাথে দাঁড়িয়ে চার মেয়ের জামাই ছবি তুলতেছে। আসলে এই ছবিগুলোই থেকে যাবে, এই স্মৃতিগুলোই থাকে, এই সময়টা না হয় চলে যায়, কিন্তু এই ছবি যখন দেখা হয় তখন আসলে মনে পড়বে এই দিনগুলোর কথা। এখানে নুরি আমাকে বলতেছে ও বিয়ে করে জিতে গেছে, এটি আমাকে বারবার শুনাইতেছিল, আমি জিতছি। যাক মাশাআল্লাহ, ওদেরকে দেখতে আসলেই অনেক সুন্দর লাগতেছিল ওই দিন, ওরা আসলেই জিতছে।
ওয়াও সাইরা, ওয়াও। না না,
যাই হোক, সব কিছু শেষ করে সবার কাছ থেকে আমরা বিদায় নিয়ে বের হয়ে গেলাম। আমরা আগে চলে যেতেছিলাম, তানসিন, নুরি, ভাবি, স্মরণ ওরা পরের গাড়িতে আসবে, তাই আর কি আমরা আগে বের হয়ে গেছি। এইদিকে যেহেতু বাসায় গিয়ে আম্মুদের কাজ আছে, মেয়েকে বরণ করার জন্য কিছু নিয়ম কানুন আছে, সেগুলো করতে হবে, তাই আর কি তারা আগে চলে যেতেছিল বাসায়। এই তো আমরা সবাই গাড়িতে উঠে গেলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।